Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি, আর এখন যেহেতু চলছে রথের সময়, তাই ভাবলাম কেননা জগন্নাথ দেবের মন্দির একটু দর্শন করে নেওয়া যাক। আমাদের এখানে মানে উত্তর কলকাতায় রয়েছে দেশবন্ধু পার্ক, আর দেশবন্ধু পার্কের ভেতরেই রয়েছে জগন্নাথ দেবের একটি মন্দির। তো চলো আজকে জগন্নাথ দেবের মন্দির কিন্তু দর্শন করে নিই।
তো দেখো আমি একদম চলে এসেছি দেশবন্ধু পার্কে, আর আমি দেশবন্ধু পার্কের মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে ভেতরে যাব।
আমি ভেতরে চলে এসেছি, আর রবিবার যেহেতু রথ, তাই মন্দিরের সামনে প্যান্ডেল টাঙানো হচ্ছে।
তো দেখো রথ উপলক্ষে কিন্তু মন্দিরের সামনেটা প্যান্ডেল করা হয়েছে। আর আজকে দেখছি মন্দির খোলা আছে, অন্য সময় সাড়ে ছটার সময় কিন্তু মন্দির খোলে আর আরতি হয়। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই।
মন্দিরের ভেতরটা যেমন সুন্দর, বাইরেটাও কিন্তু তেমনই সুন্দর। কিন্তু ভেতরটা দেখানোর আগে তোমাদেরকে রথটা একবার দেখিয়ে নিই।
আর মন্দিরের ঠিক এই দিকেই কিন্তু রথ রাখা রয়েছে, আর ওই দিকে একটা রথ রয়েছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরনো রথ। আর এই রথটা কিন্তু নতুন রথ, আর এটাকে রং করা হয়েছে, রঙের খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। তো দেখো আমি চলে এসেছি, আমার ঠিক পেছনেই কিন্তু জগন্নাথ দেবের মন্দির। আজকে তাড়াতাড়ি খুলে গেছে, এবার ভেতরে যাই, তারপর তোমাদেরকে আরতি আর সবকিছু যা যা অনুষ্ঠান এখন হবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওখানে জগন্নাথ দেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে জগন্নাথ দেবের আরতি কিন্তু হবে ঠিক সন্ধ্যে সাতটার সময়।
মন্দিরের ভেতর পুরোহিত মশাই সন্ধ্যারতির ব্যবস্থা করছেন, আর মন্দিরের ভেতর এতটাই সুন্দর যে বলার মতো নয়, তোমরাও দেখে নাও। মন্দিরে এখন জগন্নাথ দেব রয়েছেন। রথের আগের দিন বলরাম আর সুভদ্রার মূর্তি আসে, তারপর সেটিকে সাজানো হয়, আর রথের দিন কিন্তু পূজা করা হয়। আর গত বছর কিন্তু এই মূর্তিটা প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই উপলক্ষে এখানে কিন্তু অনেক বড় মেলাও হয়েছিল। এখানে পুজোর জন্য কিন্তু ফল কাটা শুরু হয়ে গেছে, আর ওনারা কিন্তু আমার কপালে চন্দনের তিলক পরিয়ে দিয়েছেন। জগন্নাথ দেবকে কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যারতি এখনও শুরু হয়নি। প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা দুবেলায় কিন্তু সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে আরতি হয়।
জগন্নাথ দেবের ঠিক পাশেই রয়েছে দুটো ছোট ছোট গোপাল। এখনো অবধি যেহেতু সন্ধ্যারতি শুরু হয়নি তাই ভোগগুলোকে ঢেকে রাখা হয়েছে। এখন এখানে ধূপ দেখানো হচ্ছে, কিন্তু জগন্নাথ দেবের সন্ধ্যারতি হতে অনেকটাই সময় বাকি আছে। এখানে জগন্নাথ দেবকে জুঁই ফুলের মালা পরানো হচ্ছে। এবারেই কিন্তু জগন্নাথ দেবের সন্ধ্যারতি শুরু হবে।
আসনায় নমঃ আসনায় নমঃ শ্রী গন্ধর্বসায় নমঃ আসনায় নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণ ওম বিক্রম দত্ত দত্ত।
এখানে জগন্নাথ দেবের সন্ধ্যারতি হয়ে গেছে আর মন্দিরের ওপরে ধ্বজাটা কিন্তু আলোতে খুব সুন্দর লাগছে। যখন বিকেলবেলায় দেখিয়েছিলাম তখন অতটা ভালো বোঝা না গেলেও এখন কিন্তু ভালো বোঝা যাচ্ছে।
সবাই কিন্তু রথের দিন আসবেন, সবাইকে নেমন্তন্ন রইল।
এখানে সন্ধ্যারতির পর কিন্তু শান্তির জল, চরণামৃত আর প্রসাদও দেওয়া হলো। তোমরাও চাইলে কিন্তু রথের দিন আসতে পারো।
বন্ধুরা, জগন্নাথ দেবের পুজোও দেখলাম, জগন্নাথের মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো
এবার ভিডিওটা শেষ করব। আর ভিডিও শেষ করার আগে বলি, তোমরা খুব খুব ভালো থাকো আর জয় জগন্নাথ।
তো বন্ধুরা, আজকের মতো জগন্নাথ দেবের আরতির ভিডিও এখানেই শেষ করছি। ইচ্ছা আছে রথের আগের দিন এবং রথের দিনও এখানে আসবো এবং ভিডিও করব। তো আসছি পরের দিনের একটা ভালো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।